জন্য সংকীর্ণ হয়ে যাবে। এ কারণে আল্লাহর মোহাব্বত, নবীজির মোহাব্বত, দিন ধর্মের মোহাব্বত আমার অন্তরের ভিতরে বদ্ধমূল করা প্রত্যেক মুমিন মুসলমানের উপর দায়িত্ব। আপনি যদি আওয়ামী লীগ করেন, গরমের দিন হলেও আপনার শরীরের উপরে মুজিব কুট থাকে, থাকে কিনা বলেন? এই কথার উত্তর দিয়ে থাকে। আপনি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন, আপনার এখানে একটা ধানের শীষের স্টিকার থাকে, থাকে কিনা? দাড়িপাল্লা করলে দাড়িপাল্লার স্টিকার থাকে। কোন কারণে? আপনি আওয়ামী লীগকে ভালোবাসেন, জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন, দাড়িপাল্লাকে ভালোবাসেন, হাত পাখাকে ভালোবাসেন, রিক্সাকে ভালোবাসেন। ভালোবাসা আপনি এই ভালোবাসাটা বুঝান দেন, জানান দেন যে আমি অমুক দলকে কি করি, ভালোবাসি। আপনি বলেন তো, আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ এবং তার রাসূলকে যে আপনি ভালোবাসেন, এটার প্রমাণ আপনার বডির মধ্যে আছে? যাদের নাই তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবে? কবরের মধ্যেই আপনি কি জবাব দিবেন? আপনি সাধারণ দুনিয়াবি একটা দল, এটার দ্বারা হয়তো কিছু দুনিয়া অর্জন করা যাবে, এটাকে ভালোবাসতে গিয়ে জুন জুলাই মাসের টাটফাটা গরমের ভিতরে আপনি মসজিদ কুট পড়লেন, পইরা এটা আপনি বুঝাইতেছেন যে আমি অমুক দলকে কি করি। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার সকল কিছু আমি তোমার জন্য সৃষ্টি করলাম, আসমান আমি তোমার জন্য বানাইছি, জমিনটাও তো আমি তোমার জন্য বানিয়েছি। আল্লাহ বলেন, বান্দা একটু তাকায় দেখো না, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আফালা ইয়ানজুরুন, আল্লাহ কয় তোমরা কি একটু নজর দাও না, ইলাল ইবলি কাইফা খুলিকাত, আল্লাহ কয় কয় একটু নজর দাও না, আমি আল্লাহ তাআলা উটটাকে আমি কিভাবে বানাইলাম, মরুভূমির জাহাজ বানাইছি, লম্বা সময় পানি খাওয়া ছাড়া সে নিজের মধ্যে পানি সংরক্ষণ করতে পারে। আল্লাহ বলেন জমিনকে আমি বানাইছি, জমিনটাকে আমি বানাইছি যেখানে তুমি বিছনা পাততে পারো, রাতের গভীরে যেন তুমি ঘুমাইতে পারো। আল্লাহ বলেন এজন্য আমি জমিনকে তোমাদের জন্য বিছানা বানাইছি। আসমান আমি তৈরি করছি খুঁটি ছাড়া, কোনো কিছু ছাড়া। আল্লাহ বলেন এই যে আমি তৈয়ার করছি বান্দা, একমাত্র তৈয়ার করছি তুমি যেন এই আসমানের নিচে অবস্থান করতে পারো। আল্লাহ তাআলা বলেন, বান্দা এত কিছু আমি তোমার জন্য বানাইলাম, সাড়ে তিন হাত বডি দিলাম, সুন্দর দুইটা চক্ষু দিলাম, কথা বলার জন্য মুখ দিলাম, কান দিলাম, ব্রেন দিলাম, হাত পাও দিলাম, সব কিছু আমি দিলাম। বান্দা তুমি তো দুনিয়ার গোলামি করতেছ, আমি রবের গোলামি তুমি কি জন্য করতেছ না? এ কারণে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ বলেন, বান্দা কে তোমাকে কারীম রব থেকে তোমাকে অন্যদিকে ডাইভার্ট করলো? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ বলেন হে মানুষ সকল, মা গররাকা বিরাব্বিকাল কারীম, দয়াময় রব থেকে তোমাকে অন্যদিকে কে ফিরাইল? অথচ রবের কথা কি ছিল? বান্দা দুনিয়াতে যাইবা, তোমার মাকেও সম্মান করবা, বাবাকেও সম্মান করবা, সাথে সাথে তোমাকে যিনি সৃজন করেছেন, তোমাকে যিনি সৃষ্টি করেছেন তার হুকুমও পালন করবা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ যে আম করে এই দুনিয়াতে ফাটাইছে, এই দুনিয়াতে ফাটানোর পরে আমরা শ্বাস নিতাছি, কত কিছু গ্রহণ করতেছি, আল্লাহরে কি কোনো কিছুর বিল দেয় না? আল্লাহ আমাদেরকে বিল চাইতেছেন, বিলও চান না, কোনো কিছু চান না। আল্লাহ সব কিছু আমাদের জন্য ভরপুর করে দিছেন। এই যে ভরপুর করলেন, ভরপুর করে দেওয়ার পরেও আমরা রবের অকৃতজ্ঞ হয়ে যাই। কথা সত্য না মিথ্যা? অকৃতজ্ঞ হয়ে যায়। এ কারণে কোরআনে কারীমে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মানুষ বড়ই নেমুক হারাম। আল্লাহ বলেন তুই বান্দা জন্ম নেওয়ার আগ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত অগণিত রহমত দিয়ে আমি তোমাকে বেষ্টন করলাম। দুনিয়ার জীবনে আইসা তোমার যৌবন আসার পরে তুমি শেখ মুজিবুর রহমানের আদর্শ গ্রহণ করলা, জিয়াউর রহমানের আদর্শ গ্রহণ করলা, গুলাম আজম সাহেবের আদর্শ গ্রহণ করলা, চরমোনাই পীরের আদর্শ গ্রহণ করলা, কিন্তু আমি রবের আদর্শ তুমি গ্রহণ করো না। এগুলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাকে সামনে সামনে নিয়ামতগুলো পেশ করবেন আর বলবেন, বান্দা এগুলোকে আমি দিছি না, দিছি না। তারপর আল্লাহ ফাবিআইয়ি আলা রাব্বিকুমা দিবা, ওই দিন আল্লাহ বলবেন, বান্দা কোন কোন নিয়ামত আছে যেইটা তোমাকে আমি দিছি না, কিন্তু তুমি অস্বীকার করবা, দেখাও তো আমাকে। কেউ উত্তর দিতে পারবে না। ওই দিন আল্লাহ বলবেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। এমন দিন আসবে যেই দিন হিসাবের ভিতরে কারো জন্য কম করা হবে না, বেশিও করা হবে না, কারো উপর জুলুমও করা হবে না। ওই দিন কারো উপর কি করা হবে না? জুলুম করা হবে না। এজন্য প্রিয় ভাই, এই দুনিয়া একদিন ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ। আজ ভি জানা কল ভি জানা, জানা তো একদিন হ্যায়, জানে ওয়ালা সব যায়েঙ্গে, রহনে ওয়ালা কোন হ্যায়। কবি বড় সুন্দর করে বলেন, আজকে যাই আগামীকাল যাই, অনন্তকালের সুনিশ্চিত সফরে যাইতে হবে রে বাবা। বুঝার জন্য বুঝিয়ে বলতেছি, দর্দে দিল যদি তোমার মধ্যে না থাকে, আল্লাহর ভয় যদি তোমার মধ্যে না থাকে, এতটুকু নিশ্চিত থাকো দুনিয়ার মামলায় তুমি আসামি হয়ে গেছো, আখিরাতের মামলায়ও তুমি আসামি হয়ে গেলা। এজন্য সুনিশ্চিত গন্তব্য, আমরা মৃত্যুবরণ করব, কবর পথের যাত্রী হব। চল্লিশ হাজার বছর সর্বনিম্ন আমাদেরকে কবরের মধ্যে যেন তেন ঘর না, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, যেই ঘরের মধ্যে টেলিফোনের কোনো সংযোগ নাই, সৌর বিদ্যুতের ব্যবস্থা নাই, লাইটিং এর কোনো ব্যবস্থা নাই, লেপও নাই, তুষকও নাই, বালিশও নাই, কম্বলও নাই। আল্লাহ বলেন, বান্দা এমন একটা ঘর যেটা তোমার জীবনের সবচাইতে বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, যদি ভালো কাজ তুমি করে আসো এটার মাধ্যমে তুমি আখেরাত পাইবা, আর যদি খারাপ কাজ করে আসো আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য তোমাকে ছাড় দেওয়া হবে না। আমরা যে এই জিনিসটা যদি বুঝতে পারি যে আমরা কেউ এই দুনিয়াতে চিরকাল থাকবো না, অনন্তকালে সুনিশ্চিত সফরে আমাকে যাইতে হবে, এই বুঝটা যেই ব্যক্তির ভিতরে আসবে সে কখনো সুদ খাবে না, সে কখনো ঘুষ খাবে না, সে কখনো কারো জমি জোর করে বাউন্ডারি দিয়ে দখল করবে না, এক জায়গা তিনবার বিক্রি করবে না, মানুষের সাথে প্রতারণা করবে না, কারোর সাথে মিথ্যা বলবে না, বোনের হক নষ্ট করবে না, বোনের সম্পদ নষ্ট করবে না, কোনো কিছুই করবে না। আর যদি এই বুঝগুলো তার ভিতরে না আসে, এই ব্যক্তি তো দুনিয়ার ভিতরে প্রতারণার আশ্রয় নিবে। কথা সত্য না মিথ্যা বলে? সমাজে যখন দুনিয়াকে যখন আপনি বড় করে দেখবেন, এই দুনিয়া আপনার থেকে বিদায় নিবে। আর যদি দুনিয়াকে আপনি পিছনে লাথি দেন, দুনিয়াও আল্লাহ তা আপনাকে দান করবে, আখেরাতও আপনাকে দান করবেন, এতে কোনো সন্দেহ। দেওয়ার মালিক কেডা? আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু আখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, বান্দা, তাকওয়ার জিন্দেগি যদি অবলম্বন করতে পারো, তাকওয়ার জিন্দেগি যদি অবলম্বন করতে পারো বান্দা, আমি তোমার রিজিকের ভিতরে এমন ভরপুর বারাকা দান করব যেটা তোমার কল্পনার মধ্যে ছিল না, চিন্তার মধ্যে ছিল না। রব বলেন, আমি তোমার জন্য ব্যবস্থা করে দিব। এ কারণে আল্লাহর পক্ষ থেকে তানবীহ সতর্কীকরণ, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, বান্দা, একদিন এই পৃথিবীর চিরকাল থাকবে না, অনন্তকালের জন্য একমাত্র থাকবেন দুল জালালি ওয়াল ইকরাম, তোমার মহিমাময় রব থাকবেন, তোমার রব ছাড়া আর কেউ থাকবে না। কিয়ামত সংঘটিত হবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা এই আয়াতগুলো, এই সূরাগুলো শুধুমাত্র তানবীহ সতর্কীকরণের জন্য দিয়েছেন। বান্দা, এগুলো পড়বা, শিক্ষা নিবা, জাদাতুম ঈমানা, ঈমানের ভিতরে পরিবর্তন আসবে আর তুমি আল্লাহর দিকে তাওয়াজ্জু হতে পারবা। এজন্য বেলাশিয়াপাড়া আজকের এই মাহফিল থেকে এক নাম্বার, আমি যেইটা জানি না এই বিষয়ে কথা বলবো, আর উলামায়ে কেরামদের সামনে পশ্চিমকালেও ধর্ম বিষয়ে কোনো বক্তব্য দিব, এটা সকলের জন্য তানবীহ সতর্ক। আলেমদের কাছ থেকে শুধু দোয়া নিবেন, কি নিবেন বলেন? আলেমদের পিছনে লাগবেন না, আলেমরে আল্লাহর রাস্তায় ছেড়ে দেন, হ্যাঁ গুল্লাই যা, তার বিচার কেডা করবো? চাষটলে বৈশা মিয়া হুজুর ঘর সমালোচনা করেন, হুজুর ঘর সমালোচনা যে করেন এইটাও আমগর লাগে বালা। আমনেগর সমালোচনার কারণে ডাইনে বামে কিছু গুনাহ যা আছে এগুলো সব আমনেগর কাঁধে, কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা। কথা সত্য না মিথ্যা? এ কারণে প্রিয় ভাই আমার, আল্লাহ এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আলেমদের সামনে কখনো বক্তব্য দেওয়ার সময় পশ্চিমকালেও ধর্মীয় বিষয়ে বক্তব্য না দিয়ে দোয়া নেওয়ার বিষয়ে বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের ভূমিকম্প থেকে শিক্ষা নেওয়া, আল্লাহ একমাত্র থাকবেন, আমরা কেউ থাকবো, আমরা কেউ থাকবো, আমরা যেহেতু থাকবো না, আমরা যেন আখিরাতের পুঞ্জিটা অর্জন করতে পারি, আখিরাতের পুঞ্জিটা কি করতে পারি, অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই আয়োজন সার্থক হোক, সফল হোক, এবং এই বেলাশিয়াপাড়া মাদ্রাসা আল্লাহ তাআলা দিন দিন কবুল করুক, সবাই বলেন আমিন। মাদ্রাসার মধ্যে ছাত্র দিয়ে সহযোগিতা করবেন, মাঝে মাঝে হুজুরদের কাছে আইসা জিজ্ঞাসা করবেন যে হুজুর মাদ্রাসার কোনো আসবাবের প্রয়োজন আছে কিনা, আপনি নিজের টাকা দিয়ে কিনে দিবেন। ইনশাআল্লাহ আখেরাতে এটার চূড়ান্ত ফলাফল আল্লাহর পক্ষ থেকে যা যা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ বেলাশিয়াপাড়া এই মাদ্রাসাকে কবুল করুন, আয়োজক যারা আছেন আল্লাহ তাদের মেহনতকে কবুল করুন। যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।